অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে পারবেন যে কুন্তলাকে দেখা মাত্রই রূপার স্মৃতি ফিরে আসে। হ্যাঁ বন্ধুরা, চৌধুরী বাড়ির সবাই হাসপাতাল থেকে বের হলেও আদিত্য সুদীপাকে একা ফেলে যেতে চায় না। সে ভাবে সুন্দর তো পালিয়েছে, সুদীপা একা আছে, ক্ষতি হতে পারে, তাই সবাই চলে গেলেও আদিত্য হাসপাতালেই থেকে যায়। অন্যদিকে অভ্র ভাবে যে এই মহিলার জন্য হলেও ভাই ও সুদীপা কাছাকাছি আসতে পারবে এবং কিছুক্ষণ একাকী সময় কাটাতে পারবে। অভ্র পরমাকে স্পষ্ট জানায়, শোনো পরমা, আমি তোমাকে কিছুতেই আমার ভাই আর ভাইয়ের বউর মাঝামাঝি ঢুকতে দেব না। পরমা কষ্ট পায়, ভাবে অভ্র তুমি আবারও আমাকে ভুল বুঝলে, আমি তো থাকতে চাইছিলাম শুধুমাত্র মহিলাটার কথা ভেবে, ওনার জন্য আমারও খারাপ লাগছে। তবে অভ্র পরমাকে সেখানে থাকতে না দিয়ে বাড়ি নিয়ে চলে যায়। সুদীপা একা চুপ করে বসে থাকলে আদিত্য তার জন্য কিছু পোশাক নিয়ে আসে। সে সুদীপাকে বলে, আপনার পোশাকটা নষ্ট হয়ে গেছে, আপনি এটা চেঞ্জ করে নিন। আদিত্যকে দেখে সুদীপা অবাক হয়ে জিজ্ঞাসা করে, আপনি বাড়ি যাননি? আদিত্য উত্তর বলে, না বললাম না, পোশাক চেঞ্জ করে নিন। সুদীপা তাকে নিয়ে এত না ভাবতে বলে এবং মনে করিয়ে দেয় যে কতদিন পর তাদের মাঝে কোনো সম্পর্ক থাকবে না। কিন্তু আদিত্য সেখানে অপেক্ষা করে এবং সুদীপা কাপড় পাল্টাতে যায়। এদিকে পরমা বাড়ি গিয়ে নিজের ঘরে চুপটি করে দাঁড়িয়ে থাকে। অভ্র পরমাকে বকাঝকা করে বলে, শোনো পরমা, আজ যা কিছু হয়েছে সবকিছুর জন্য তুমি দায়ী, তোমার জন্য ওই মহিলার এই অবস্থা, আমি তোমাকে কোনোদিন ক্ষমা করতে পারবো না। তুমি চাইলে তোমার বাবার বাড়ি চলে যেতে পারো। অভ্রের কথায় খুব কষ্ট পেয়ে পরমা ভাবে, হ্যাঁ সব দোষ তো আমারই, যা করার আমি করব। সে তার মা বাবাকে ফোন করে কিছু টাকা পাঠাতে বলে, যা সে পরদিন সকালে হাসপাতালে গিয়ে দিয়ে আসবে। এরপর সে অভ্রকে অনুরোধ করে পরদিন সকালে তাকে একটু হাসপাতালে নিয়ে যেতে। অভ্র রাজি হয়ে যায়। আদিত্য রাত্রে হাসপাতালেই থাকে। সুদীপা ঘুমে ঢলে পড়লে তার মাথা পড়ে যেতে থাকলে আদিত্য হাত দিয়ে সেটা ঠেকায়। আদিত্য সুদীপার পাশে বসে এবং একসময় সুদীপা আদিত্যর কাঁধে মাথা রেখেই ঘুমিয়ে পড়ে। দুজন ওখানেই ঘুমিয়ে পড়ে। সকালে পরমা হাসপাতালে এসে এই দৃশ্য দেখে অবাক হয়ে যায়। সে ভাবে, এত কাছাকাছি ওরা দুজন, আদিত্য তুমি তোমার বউকে এত কাছে টেনে নিলে। অন্যদিকে অভ্র খুশি হয় যে এই মহিলার জন্য হলেও তার ভাই ও ভাইয়ের বউ একটু কাছাকাছি আসতে পেরেছে। সে বুঝতে পারে পরমার এসব ভাল লাগছে না। ডাক্তার এসে জানায় ভদ্রমহিলা এখন ঠিক আছেন, তবে তার মাথায় অনেক পুরনো একটি আঘাতের চিহ্ন পাওয়া গেছে। বোঝা যায় বেশ অনেক বছর আগে উনি কোনো বড় আঘাত পেয়েছিলেন, যার জন্য স্মৃতিশক্তি হারিয়ে গেছে। এখন তাকে আপনজনদের কাছে থেকে রেস্ট রাখতে হবে। সুদীপা চিন্তা করে এখন সে কি করবে। সবাই একে একে রূপার সাথে দেখা করতে গেলে রূপা সুদীপাকে দেখে মা বলে চিৎকার করতে থাকে। পরমারও খারাপ লাগে। পরমার বাবা মা সেখানে আসেন। আদিত্য হাসপাতালে রিসেপশনে টাকা জমা দিতে যায়। রূপা কাঁদতে কাঁদতে বারবার বলতে থাকে, মা তুমি আমাকে ছেড়ে যেও না, আমাকে বাড়ি নিয়ে চলো মা, তুমি তোমার সাথে আমাকে নিয়ে চলো। এতে সুদীপা বুঝতে পারে ভদ্রমহিলার নাম আসলে রূপা। সুদীপা ভাবতে থাকে সে এখন রূপাকে নিয়ে কোথায় যাবে। পরমা সুদীপাকে বলে, সুদীপা ওখানে তুমি কোথায় নিয়ে যাবে? তুমি এক কাজ করো, তুমি ওনাকে নিয়ে কিছুদিন আমার বাবার বাড়িতে থাকো। কিন্তু পরমার মা বাবা জানান, না পরমা আমরা পারবো না, তোমার শাশুড়ির বিরুদ্ধে গিয়ে আমরা কোনো কাজ করতে পারবো না। পরমার খুব খারাপ লাগে, তার মনে হয় তার কথার কোনো দাম নেই। সেখানে আদিত্য আসে।
পরমা সুদীপাকে বলে, সুদীপা আমার কথার কোনো দাম নেই, তুমি এক কাজ করো, কটা টাকা জোগাড় করে ওনাকে নিয়ে একটা হোমে থাকার ব্যবস্থা করো। আদিত্য প্রচণ্ড রেগে গিয়ে পরমাকে বলে, বাহ পরমা বাহ, নিজে এরকম একটা অন্যায় করলে তোমার জন্য আজ ওনার এই অবস্থা, আজ তুমি কিনা নিজের দায় সরানোর জন্য একথা বলছো, ছি লজ্জা করছে আমার তোমাকে দেখে। অন্যদিকে কুন্তলা সবটাই দেখতে থাকে। রূপা বারবার মায়ের কাছে থাকবে বলে চিৎকার করতে থাকে। সুদীপা রূপাকে ছেড়ে কোথাও যেতে চায় না। সে আদিত্যকে বলে, আমি ওনাকে ছেড়ে কোথাও যাব না। সত্যি কি ওনার কোনো জায়গা ঠাঁই হবে না? আমি যেখানে থাকি ওনাকে নিয়ে যেতে পারবো না। আদিত্য সুদীপাকে বলে, সুদীপা ওই বাড়িটা আপনারও, কারণ আপনি নিয়ম অনুযায়ী ওই বাড়ির বউ। আমি আপনাকে যে স্বীকৃতি দিয়েছি ওই বাড়ির উপর আপনার অধিকার আছে, তাই আপনি ওনাকে নিয়ে চৌধুরী বাড়িতে যাবেন, এটাই আমার সিদ্ধান্ত। সুদীপা কাউকে বিব্রত পরিস্থিতিতে ফেলতে না চেয়ে আদিত্যকে অনুরোধ করে, না মিস্টার চৌধুরী, দরকার নেই, আমি ওনাকে নিয়ে হোমে থাকবো, তবুও আমি ওনাকে নিয়ে বাড়িতে যাব না। কিন্তু আদিত্য সবাইকে জানিয়ে দেয়, আমার একটাই কথা, ওনাকে নিয়ে আমরা সবাই চৌধুরী বাড়িতেই ফিরবো, ওই বাড়িটা আপনারও, আর আমি যা বলছি তাই করতে হবে। সুদীপা আদিত্যের কথা ফেলতে পারে না। এরপর দেখা যায় রূপাকে নিয়ে আদিত্য কেবিনের বাইরে আসে। রূপাকে রিলিজ করে দেওয়া হয়। ডাক্তার জানায় যে রূপার ব্রেনে বেশ কিছু আঘাতের চিহ্ন আছে, যার জন্য স্মৃতিশক্তি হারিয়ে গেছে। একটা ব্যয়বহুল অপারেশন করলে হয়তো ওনার স্মৃতি ফিরে আসবে। আঘাতটা এমন যে কেউ ইট দিয়ে আঘাত করেছে অথবা কোনো চাপে ওনার মাথায় এই জায়গাগুলোতে আঘাত লেগেছে, যা খুব শীঘ্রই করতে হবে। সুদীপা ভাবে, আমার কাছে তো এত টাকা নেই, আমি ওনার অপারেশনটা এখন করাতে পারবো না, তবে আমার মনে হয় ওনাকে আমি একটু একটু করে সুস্থ করে তুলতে পারবো। একটা বাড়ির পরিবেশ পেলে উনি হয়তো সুস্থ হয়ে উঠবেন। সুদীপার এই মহানুভবতা আদিত্যের বেশ ভালো লাগে। সেভাবে সুদীপা সবার থেকে আলাদা। এরপর রূপাকে নিয়ে আদিত্য হাসপাতাল থেকে বেরিয়ে যেতে থাকলে কুন্তলা ওখানেই দাঁড়িয়ে থাকে। কুন্তলা ভাবে রূপা তো তাকে চিনতে পারবে না, কিন্তু যখনই আদিত্য রূপাকে নিয়ে ওদিক দিয়ে যেতে থাকে তখনই রূপা কুন্তলাকে দেখতে পায় এবং অজান্তেই কুন্তলা বলে চিৎকার করে ওঠে।